আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সুন্দর একটি স্কেল মাধ্যমে দেখবা সুন্দর একটি পেন্সিল আঁকা শিখব। ক্লাস 1-2 বাচ্চারা এখনও অনেকেই কমেন্ট করো যে তোমরা এখনও পেন্সিল আঁকতে পারছো না। তো আজকে আমি তোমাদের শিখাবো স্কেলের মাধ্যমে তোমরা কীভাবে পেন্সিলটা আঁকতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথমে বন্ধুরা তোমরা যা করবে, স্কেলটাকে এভাবে বেঁকিয়ে ধরবে, ধরে এইভাবে বাঁকাবা। এভাবে বাঁকানোর পর বন্ধুরা তোমরা আবার ডবল করে এভাবে দাগ দিবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বন্ধুরা দুটা দাগ দিয়ে ফেলেছি। এখন বন্ধুরা আমরা কি করব, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা বন্ধুরা এখানে এভাবে দুটি ঘুরিয়ে গোল করে দাগ দিলাম। সেমভাবে এখানেও এভাবে ঘুরিয়ে দুটি দাগ দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এভাবে দুটি দাগ দেওয়ার পর বন্ধুরা আমরা কি করব, আমরা আবার স্কেলটা ধরে এখানে আর একটু বড় করব, আবার আরেকটু বড় করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা সুন্দর মতো বড় করলাম। এখন কি করব, সুন্দর করে আস্তে আস্তে এখানে একটি গোল করে রাউন্ড করে এই দাগটির সাথে মিলিয়ে দিলাম, হয়ে গেল। এখন বন্ধুরা কি করব, আমরা এইখানে সুন্দর করে একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা করে এভাবে রাউন্ড দিলাম। রাউন্ড দেওয়ার পর বন্ধুরা এখন আমরা কি করব, এই যে একটা দুটা, কটা হয়ে গেল বন্ধুরা, রাউন্ড হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটি রাউন্ড হয়ে যাওয়ার পর দাগ হয়ে গেল। দাগ হওয়ার পর বন্ধুরা আমরা এখানে হালকা করে পেন্সিলের মুখটা চোকা করে নিলাম। হালকা প্রথমে দাগ দিবে, পরে কি করবে, এইভাবে স্কেলটা ধরবে, এভাবে স্কেলটা ধরে এই যে সুন্দর করে মিলিয়ে নেবে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছ মিলিয়ে নেওয়ার পর বন্ধুরা আমরা কি করব, এখানে সুন্দর করে পেন্সিলের মাথাটা দিয়ে দিব। পেন্সিল সুন্দর করে পেন্সিলটা দেওয়ার পর বন্ধুরা এখানে একটি দাগ, এটা মুছে ফেললাম। তো বন্ধুরা এখন মুছার পর বন্ধুরা কি করবে, তোমাদের কাছে তোমরা কি করবে, চাইলেও তোমরা ডিজাইন করতে পারো, আবার নাও করতে পারো। তো চলো আমি আজকে তোমাদের ডিজাইন করে দেখাই হালকা পাতলা, তোমরা যদি সুন্দর লাগে তোমাদের পেন্সিলটাকে।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আশা করি আমি তোমাদের পেন্সিল আর্ট করাটা শেখাতে পেরেছি। যদি শেখাতে পারি তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.